শেষবারের মতো একটা ইচ্ছে ছিল যে মায়ের মুখটা একবার দেখব। মানে তখন আমি ভাবছিলাম যদি মরার আগেও ওই সময় যদি আম্মুর মুখটা একটু দেখতে পারতাম, অন্তত পক্ষে শান্তি পেতাম একটু। বিল্ডিংয়ের দেওয়ালগুলো যে ছিদ্র করে, ওই দেওয়ালগুলো ছিদ্র করার যে ড্রিল মেশিনটা ইউজ করা হয়, সেই ড্রিল মেশিনটা আমার এই হাঁটুর নিচে এই হাড়ে হাড়টা ফুটো করার জন্য ওরা ইউজ করে, কোনো ধরনের এনেস্থেসিয়া দেয় না। লাস্টে আমাকে একটা ডক্টর ওখানে সিনিয়রও আমাকে বলতেছে, এত চিৎকার পারতেছিস কেন, আন্দোলন করতে গেছিলে না, এখন মজা বোঝ।
একটু ঘটনাটা বলবেন কি হয়েছিল আসলে? আমি যতটুকু জানি দর্শক, তার গুলি লাগে ঠিক এই জায়গায় এবং বেরিয়ে যায় অপর প্রান্ত দিয়ে। এখন তিনি অন্যের সাহায্য ছাড়া হাঁটতে পারেন না। জি বলুন,
আমাদের এই জুলাই আগস্ট আন্দোলনটা প্রথমে শুরু হয় সোশ্যাল মিডিয়া থেকে। জুনে আমরা সবাই আমাদের যে আমরা যে বৈষম্যের শিকার নানাভাবে, আমাদের চাকরি চাকরির দিকে গেলে দেখা যায় সিক্সটি পার্সেন্ট, অনেক জায়গায় এইট্টি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট পর্যন্ত কোটা যারা আছে তারাই নেয়, যেখানে সাধারণ শিক্ষার্থী দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট এমন একটা সংখ্যা সাধারণ শিক্ষার্থী নেই, যেখানে আপনার আঠারো কোটি মানুষের মধ্যে বিশ লাখ পঞ্চাশ লাখ কোটাধারী মানুষ, সেখানে সাড়ে সতেরো কোটি মানুষই হচ্ছে আপনার তারা সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ থেকে দশ পার্সেন্ট নেই, আর সেখান থেকে দেখা যাচ্ছে যে eighty percent, seventy percent, sixty percent কোটাধারী নেই। সেখানে যে কী রকম একটা বড় বৈষম্য আমাদের সাথে করা হতো, তারই প্রতিফলনে আমরা প্রথমে এটার জন্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আমরা প্রতিবাদ জানাই। সেই প্রতিবাদটা একটা সময় আমরা জুলাইয়ের শুরুর দিকে দেখা যায় যে আমরা রাস্তায় আন্দোলন করি যে আমাদের এই এই দাবি আমাদেরকে মানতে হবে, যে কোটা কোনো কিছুই থাকবে না। যদি মুক্তিযোদ্ধা,
আপনি কিভাবে অনুপ্রাণিত হয়েছিলেন?
আমি অনুপ্রাণিত হয়েছিলাম বলতে আমি অনেকবার এই বৈষম্যের শিকার হয়েছি। আমি এই পর্যন্ত প্রায় দশ থেকে পনেরোটা চাকরি পরীক্ষা দিয়েছি, যেখানে দেখা যায় আমি রিটেনে অ্যালাউ হয়েছি, ভাইভাতে ফেস করে আমি ওখান থেকে বাদ পড়ি একই কোটার কারণে।
কবে থেকে যাত্রা শুরু হলো আন্দোলনে?
আমার আন্দোলনের মূলত যাত্রাটা শুরু হয় যেদিন পনেরোই জুলাই ঢাকা ইউনিভার্সিটিতে আমার বোনদের গায়ে যেভাবে রক্তাক্ত করে যেভাবে হাত তুলেছিল, তো সেটা দেখে আর আমি বাসায় বসে থাকতে পারিনি। আমি ষোলোই জুলাই থেকেই আন্দোলনের শরিক হই।
আন্দোলনের মূল ধারা বা উদ্যোক্তাদের সাথে কিভাবে সম্পৃক্ত হলেন?
আন্দোলনের মূল দ্বারা সম্পৃক্ততাটা হচ্ছে আমরা আমাদের কলেজের ফ্রেন্ড সার্কেল, ওদের সাথে আমরা কথা বলতে আমাদের গ্রুপগুলোতে যে আসলে আমাদের কিছু একটা করা দরকার, সবাই কিছু করছে, তো সেখান থেকে সবাইকে নিয়ে আমরা প্ল্যান করেই আমরা রাস্তায় নামি যে হ্যাঁ আমাদের এই যৌক্তিক দাবিগুলো মানতে হবে, যে পর্যন্ত না মানবে সে পর্যন্ত আমরা রাস্তা ছেড়ে আসবো না। তারই প্রেক্ষিতে দেখা যায় যে আঠারোই জুলাই আপনারা দেখেছেন যে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমরা ওখানে অনেক আন্দোলন করি। আমরা শুরুতে দেখা যাচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। সেখানে দেখা যায় যে এক পুলিশ আমাদেরকে কোনো রিজন ছাড়াই লাঠিচার্জ শুরু করে ফার্স্টে। আর লাঠিচার্জ করলে আমরা সরে যাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে ওরা টিয়ার শেল ছোড়ে। টিয়ার শেলের ধোঁয়ায় অনেকে এত কী এক বীভৎস অবস্থা, টিয়ার শেলের ধোঁয়ায় তো বীভৎস অবস্থা, তার মধ্যে ওরা ফায়ার শুরু করে। মানে কেউ কোনো কিছু বুঝে ওঠার আগেই এমনভাবে ফায়ার শুরু হয় যে চারদিকে আমরা দৌড়ে পালাচ্ছিলাম, দৌড়ে পালাচ্ছিলাম। আমরা এক সময় দেখেছি ব্র্যাক ইউনিভার্সিটির ভিতরে ঢুকে পড়ি। ব্র্যাক ইউনিভার্সিটির ভিতরে ঢুকে পড়লেও পুলিশ ওখানে দরজা এই আমরা যে গেটটা ছিল ওটা লক করে দিই। লক করে দিলে দেখা যায় যে আমাদের মেইন ফটকটা ছিল, মেইন ফটকের ভিতরে ওরা পিস্তল ঢুকিয়ে ওখানে ফায়ার করে, সেখানে স্পট ডেথ হয় একজন বাস ড্রাইভার।
আপনি গুলিটা খান কবে?
আমি মূলত আঠারোই জুলাই মোটামুটি আহত হই, বাট ওই আহত অবস্থায় আবার উনিশ জুলাই আমি আন্দোলনে শরিক হই। উনিশে জুলাই যখন ওই জুম্মার নামাজ শেষ করে আমি আন্দোলনে যাই, সামনের কাতার থেকে আমি লিড দিচ্ছিলাম। আমাদের ওইখানে প্রায় ব্র্যাক ইউনিভার্সিটির সামনে চার থেকে পাঁচ হাজার ছিল, আর ওইদিকে বিজিবি অ্যান্ড পুলিশ আপনার ওই রামপুরা টিভি সেন্টারের সামনে যে ব্রিজটা আছে ওই ব্রিজের সামনে অবস্থান করছিল। সেখান থেকে দেখা যাচ্ছে যে ওরা আমাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। ও ওরা টিয়ার শেল ছুটতেছিল, সাউন্ড গ্রেনেড ছুটতেছিল, কি বিকট শব্দ, মানে সাউন্ড গ্রেনেডের আওয়াজে অনেকের কান থেকে ব্লাড বের হচ্ছিল এত পরিমাণ। আর উপর থেকে হেলিকপ্টার থেকে ওরা এই টিয়ার শেল ছুটতেছিল, আবার ফাঁকা আওয়াজ করতেছিল। তো একটা সময় দেখা যাচ্ছিলো যে মানে সামনে থেকে চল্লিশ পঞ্চাশ জন আমরা লিড দি খুব বেশি ফাইট করতেছিলাম, কারণ পিছনের দিকে আসলে ওরা এমনভাবে অ্যাটাক করতো যে পাকিস্তানি হানাদার বাহিনী, আমরা এই ভিডিও ক্লিপগুলোতে হয়তো দেখি যে একাত্তরের ছবিগুলোতে যে কীভাবে বাঙালিকে অ্যাটাক করতো, সেম কাহিনীতে দেখলাম যে পুলিশ বিজিবি আমাদেরকে অ্যাটাক করতেছিল। একটা সময় দুপুর আড়াইটার দিকে আমরা দেখতে পাই যে কিছু বিজিবি এক্সট্রা আবার আসে ওই জায়গাটায়। আসার পরে এমন একটা ধাওয়া দেয় যে অগণিত ফায়ার একসাথে। আমরা এই ফায়ারের সময় আমার যে পাশে ছিল ওর হাইটটা একটু কম ছিল, ওর বুকে লাগে, ও স্পট ডেথ হয়ে যায় জায়গায়। ওই স্পট ডেথ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় সেকেন্ড ফায়ারটা আমার শরীরে লাগে, আমার কোমরের নিচে বাম পায়ের ফিমারের উপরে অংশে লাগে।
এটা উনিশ তারিখের ঘটনা।
হ্যাঁ, উনিশে জুলাই
কটার দিকে?
দুপুর আড়াইটায়। আমার সামনের দিক দিয়ে গুলিটা ঢুকে পিছন দিক দিয়ে মাংস নিয়ে বের হয়ে যায়। মুহূর্তের মধ্যে আমি পড়ে যাই। মানে কি একটা একটা আমি শুনতে পেয়েছিলাম শুধু একটা বিকট শব্দ। বিকট শব্দ শুনে আমি মাটিতে পড়ে যাই। পড়ে গিয়ে দেখি আমার পাটা আলা মানে অনেকটা আলাদা, মাংসের সাথে মাংসটা ছেড়ে দিছে, হাড়ও আলাদা হয়ে আছে, জাস্ট চামড়ার সাথে ঝুলে আছে অনেকটা আপনার কি মচকে গেছে, একটা মচকে আলাদা হয়ে আছে, চামড়া খোস হয়ে গেছে। তো সেখান থেকে ওরা এমনভাবে ধাওয়া দিয়ে আসতেছিল যে আমাকে যে নিয়ে যাবে, আমার সহযোদ্ধা যারা ছিল আমার সাথে ওইখানে, ওই স্কোপটা ওদের কাছে ছিল না। তারপরে দেখলাম একটা ভাই সাহস করে এসে আমাকে কোনো রকম একটু ধরে টেনে হিঁচড়ে রাস্তার মধ্যে দৌড়ে নিয়ে যাচ্ছিল। ও প্রথমে একটা মেডিকেল হসপিটালে নিয়ে যায়, সেখানে আমার এই সিচুয়েশান দেখে ওরা বলে যে আমরা এই ট্রিটমেন্ট করতে পারবো না।
এই রুগী নেব না,
ও কোনো মতে একটু ব্যান্ডেজ করে ও বলে যে আপনারা নিটোর হসপিটালে নিয়ে যান। নিটোর হসপিটালে যাওয়ার জন্য কোনো ধরনের গাড়ি পাচ্ছিলাম না, কোনো রিক্সা সিএনজি ওইদিকে যেতে চাচ্ছে না, কারণ এত পরিমাণ ফায়ার হচ্ছে, মানে কেউ মৃত্যু ঝুঁকি নিতে চাচ্ছিল না। তখন আমার ওইখানের কিছু সহযোদ্ধা ভাই, আমার দুইটা ফ্রেন্ড, তারা আসে, এসে এই অবস্থা দেখে ওরা আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। যখন দেখতেছে নিটোরে যাওয়া পসিবল না, পাশাপাশি আরেকটা ওই উত্তরপাড়াতে এমজেড হসপিটাল ছিল, ওখানে নিয়ে যায়। এমজেড হসপিটালে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পরে দেখে যে সিচুয়েশান অনেক খারাপ। ওরাও অসম্মত অসম্মতি জানায় যে আমরা এটা করতে পারবো না, আপনারা নিটোরে নিয়ে যান ওকে। তখন ওই আমার ফ্রেন্ডরা অ্যাম্বুলেন্স খুঁজে, কোনো ধরনের কোনো অ্যাম্বুলেন্স নেই, আমাকে সিএনজিতে এই ভিতরে কোনো মতে ঢুকে আমাকে প্রায় তিন চার ঘন্টা জার্নি করে নিটোরে নিয়ে যায়। নিটোরে গিয়ে দেখলাম যে প্রায় শতাধিক আমাদের এখানে গুলিবিদ্ধ, লাইনে, হ্যাঁ লাইনের পর লাইন লেগে আছে।
আহত,
যে আমার এত পরিমাণ ব্লিডিং হইতেছিল যে সারা শরীর আমার রক্তে মাখা। আর সেখানে এই এত লম্বা সিরিয়াল, যদি সিরিয়াল শেষ হয়ে আমাকে নেওয়া হয় তাহলে ব্লিডিং হতে হতে আমি শেষ। আমি এটা নিজে নিজে অনুধাবন করতে পারতেছিলাম। আর যতই সময় গড়াইতেছিল তখন ততই মনে হইতেছে যে হ্যাঁ আমার আয়ুটা কমে আসছে। আমি প্রতিনিয়তই এই আল্লাহকে ডাকতেছিলাম, শাহাদ কালিমা শাহাদাত পড়তেছিলাম যে আমার মনে হয় এখানেই শেষ।
আল্লাহকে ডাকতেছিলেন।
আমার প্রতিবারই এটা মনে হচ্ছিল। আর শেষবারের মতো একটা ইচ্ছে ছিল যে মায়ের মুখটা একবার দেখবো। মানে তখন আমি ভাবছিলাম যদি মরার আগেও ওই সময় যদি আম্মুর মুখটা একটু দেখতে পারতাম, অন্তত পক্ষে শান্তি পেতাম একটু। ওই সময় ওখান থেকে আমাকে কোনো মতে অবস্থা ক্রিটিক্যাল দেখে কয়েকজনকে বলে আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পর ট্রলি থেকে আমাকে অপারেশনের সিটে রাখা হয়। ওখানে আবার ডাক্তারের এক বর্বরতার শিকার হই। যখন শুনতে পাই আমি ছাত্র, আমাকে অপারেশনের যে বেড আছে বেডে শোয়ানোর পরে আমাকে কোনো ধরনের অবশ করে অ্যানেস্থেসিয়া দেয় নাই।
সাধারণত আপনার যখন অপারেশন করে তখন কিন্তু আপনার পা কিংবা যেখানে ই করুক হয় সেন্সলেস করে নেয় আর ওই জায়গাটা অবশ করে নেয়, কিন্তু আমাকে ওরা কোনো ধরনের অবশ করে নাই। আবার যেদিক দিয়ে গুলিটা ঢুকেছিল ওই দিক দিয়ে কি একটা ঢোকানো হয়েছিল, ঢুকে এটা ওই ওয়াশ করতেছিল। আমরা আমি ওনাকে রিকোয়েস্ট করতেছিলাম যেন এটা একটু আমাকে অবশ করে নেয়, আমি সহ্য করতে পারতেছিলাম না, এমনি তো অনেকটা সেন্সলেস অবস্থা। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আমার এটা ওয়াশ করা শেষ হলে আমার হাঁটুর নিচে যে হাড়টা আছে এই হাড়ে ওটা তারা ড্রিল মেশিন, সাধারণত দেখা যায় যে বিল্ডিংয়ের দেওয়ালগুলো যে ছিদ্র করে, ওই দেওয়ালগুলো ছিদ্র করার যে ড্রিল মেশিনটা ইউজ করা হয় সেই ড্রিল মেশিনটা আমার এই হাঁটুর নিচে এই হাড়ে হাড়টা ফুটো করার জন্য ওরা ইউজ করে। কোনো ধরনের এনেস্থেসিয়া দেয় না, কোনো ধরনের অবশ ছাড়াই আমার এই সাধারণ যে অবস্থায় আছে সেই সেম অবস্থার মধ্যে দিয়ে ওরা আমার এই হাড়টা ফুটো করে। ওই হাড়টা ফুটো প্রথমে যখন একটু টাচ করে তখনই অনেক জোরে চিৎকার মেরে উঠি, তখন আমার হাত দুইটা ধরে বুকের উপর দুইটা ডাক্তার চাইপা ধরে, ওই চাইপা ধরে রাখে আর একজন নিচে দিয়ে আমার হাড়টা ফুটো করে। মানে এত পরিমাণ রিকোয়েস্ট, ওদের পা পর্যন্ত আমি ধরতে যাচ্ছি যে আমি আর সহ্য করতে পারতেছি না, আমাকে কোনো মতে একটু এনেস্থেসিয়া দেন। ওরা আমার কথা শুনেই নাই, ওরা ওদের মতো করে করে করতেছিল। আর লাস্টে আমাকে একটা ডক্টর ওখানে সিনিয়রও আমাকে বলতেছে, এত চিৎকার পারতেছিস কেন, আন্দোলন করতে গেছিলে না, এখন মজা বোঝ। উনিশ জুলাই এই ওখান থেকে আবার বের হওয়ার পর যখন আমাকে ওয়ার্ডে পাঠাই, ওয়ার্ডে পাঠানোর এক ঘন্টা পরেই রাত সাড়ে নটার দিকেই শুনতে পাই যে রাত বারোটার পর থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি হবে। আবার আমরা যারা স্টুডেন্ট ওই হসপিটালে আহত ছিলাম, আমাদের কাছে একটা নিউজ আসে যে একশো চুয়াল্লিশ ধারা যেহেতু জারি হচ্ছে আর আমরা যারা স্টুডেন্ট আহত আছে, আমরা এত পরিমাণ স্টুডেন্ট আহত হয়ে গেছি, এটা সরকারের জন্য মঙ্গলজনক না, যার কারণে ওরা আমাদেরকে এখান থেকে এই অবস্থায় গ্রেপ্তার করে ক্রস ফায়ার করবে, এমন একটা সিদ্ধান্ত নাকি হয়েছে। যার ফলে দেখা যাচ্ছে আমার পরিবার যারা ছিল তারা খুব টেনশনে পড়ে যায় যে আসলে যদি এমনটা হয়। তো আবার সাথে সাথে কিছুক্ষণ রাত দশটার দিকে দেখা যায় যে আপনার পুরো হসপিটালের চারদিকে পুলিশ সেনাবাহিনী ঘিরে ফেলে, পুরোটা প্রোটোকলে নিয়ে আসে। আবার ডাক্তাররা আমাদেরকে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে বের হতে দিচ্ছে না। আমি আম্মু গিয়ে বলছিল যে ডাক্তারকে আমরা হসপিটালে থাকবো না, আমরা অন্য জায়গায় নিয়ে যাব। ওখানেও অসম্মতি জানায় যে নিতে দিবে না। তখন আম্মু কোনো মতে ওখান থেকে বের করার জন্য, জীবন বাঁচানোর জন্য, আমি তো আম্মুকে বলে ফেলছিলাম যে আমি তো অর্ধেক মৃতই, কেন এত এমন করতেছো, যা হওয়ার তা হবেই।
জি দর্শক, এ তো একটা গল্প আমরা শুনলাম, এমন চল্লিশ হাজার গল্প। কতটা গল্প আপনাদের আমরা শোনাতে পারবো, হয়তো হাজারো গল্পের মৃত্যু হবে, কিন্তু আমরা বলবো যে আমরা তোমাদের ভুলবো না।